বাগানে হাঁটতে বের হইলাম, দেখেন মানে কি কি ফল আছে এখনো। ফলের তো এখন শেষ সিজন। এখানে একটা কাঁঠাল আছে। এই কাঁঠালের জাতগুলো খুবই ভালো, অনেক বড় বড় কোষ হয়, আজা কাঁঠাল, খেতে খুব মজা। দেখি আনারসগুলো পাকছে কিনা। আর এই কে যেন একটা আনারস বাইঙ্গা রাইখা দিছে না, পইরা গেছে বাইঙ্গা। এটা তো ভেঙে পড়ে গেছে, আর কি করার আছে। এটা দিয়ে ভর্তা খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই, ভর্তা খাবো এটা দিয়ে। আর বাকিগুলো দেখি, বাকিগুলোর কি অবস্থা। এটা মাত্র হলুদ বর্ণ হয়ে উঠছে, এখনো পাকে নাই। একটু ডাইকা রাখছি, কারণ হয়েছে মানুষের নজর পড়ে নিয়ে যায়। ওই পাশে একটা আছে, দেখি কি অবস্থা। এটা একদমই ছোট, এটা ভাঙ্গার কোনো ভয় নাই। এটা নিয়ে নিলাম, ভর্তা খাবো। দেখেন এখানে জবা ফুল ফুটে আছে গাছে, দেখতে খুব ভালোই লাগতেছে। এখানে হচ্ছে একটা, অনেকে জামরুল বলেন, অনেকে আরমুজ বলেন, বা অনেকে আবার ফাইনাল বলেন। এই গাছে ধরছে, এখন তো সিজন নাই, তারপরেও ধরছে। যে এখানে পাখি খেয়ে ফেলে, এই জন্য আম্মু একদম পলিথিন দিয়ে বেঁধে রাখছে। দেখেন, খেতে খুবই মজা। উপরে এক থোকা বড় হইছে, একটু জুম করে দেখাই। এই যে জুম করে দেখালাম। আসলে গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে আমার কাছে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না। এই যে দেখেন, এইখানে দরজার পাশে ফুল ফুইটা আছে, কি সুন্দর। এই পাশে আছে মালা ফুল। আমার কাছে খুবই ভালো লাগতেছে। বাগানে বের হইলাম, ফলের কি অবস্থা, ফল দেখতে গিয়ে ফুলের মুগ্ধতাই, মানে ফুলের প্রেমে পড়ে গেলাম। এখন ফুলের সৌন্দর্য উপভোগ করতেছি। কি সুন্দর করে ফুইটা আছে ফুল। আর এইখানে একটা মুরগি মুরগির বাচ্চা নিয়ে হাঁটতেছে। আসলে আমার কাছে এই ফুলগুলা অনেক ভালো লাগে, বিশেষ করে কৃষ্ণচূড়া আর এই মালা ফুল, গোলাপ ফুল, এগুলো খুব ভালো লাগে, মানে এই কালারের ফুলগুলো। এখানে আছে জবা ফুল, খুবই ভালো লাগে জবা ফুল গাছ।
তো আনারস নিয়ে ঘরে চলে যাই, ভর্তা খাবো আর ভর্তার রেসিপি দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে আনারস। এই কাঁচা আনারস খাওয়া যায় না না পাকলে। তো আজকে হচ্ছে যেহেতু ভেঙেই গেছে, ভর্তা খাবো, করার কিছু নাই আর। এখন কার কার বাসায় কাঁচা আনারসের ভর্তা হয় অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আনারসটা কিন্তু অনেক বড়, ক্যামেরাতে যত ছোট দেখা যায় তার থেকে অনেক বড়, অনেক বড়।